বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ এই মুহূর্তে কারক ও সমাস থেকে মাত্র চব্বিশটি প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করছি। এই প্রশ্নগুলো অন্তত কারক ও সমাস থেকে জেনে যাও। প্রথম প্রশ্ন, প্রযোজক কর্তা কাকে বলে? উত্তর হচ্ছে, কর্তা যখন নিজে কাজ না করে অন্য কাউকে দিয়ে কাজ করায় তখন সেই কর্তাকে প্রযোজক কর্তা বলে। যেমন জিৎ প্রিয়াঙ্কাকে অঙ্ক কষাচ্ছে, ঠিক আছে, এরকম। পরবর্তী প্রশ্ন, সমধাতুজ কর্তার উদাহরণ দাও। গায়ক গায়, লেখক লেখে, হ্যাঁ, রাধুনী রাধে, এরকম। ব্যতিহার কর্তা কাকে বলে? বাক্যের মধ্যে দুটি কর্তার পরস্পর একই ক্রিয়া সম্পন্ন করা বোঝালে তাকে বলা হয় ব্যতিহার কর্তা। নিরপেক্ষ কর্তা কাকে বলে? একটি বাক্যে সমাপিকা ক্রিয়া ও অসমাপিকা ক্রিয়ার কর্তা আলাদা হলে অসমাপিকা ক্রিয়ার কর্তাকে নিরপেক্ষ কর্তা বলে। নেক্সট, বিভক্তি কাকে বলে? যে বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দের শেষে যুক্ত হয়ে পদ গঠন করে তাকে বিভক্তি বলা হয়। বিভক্তি ও অনুসর্গের একটি পার্থক্য লেখো। বিভক্তি নিজস্ব কোনো অর্থ নেই, কিন্তু অনুসর্গের নিজস্ব অর্থ আছে। নির্দেশক কাকে বলে? কোনো বস্তু বা ব্যক্তিকে বিশেষ অর্থে বোঝানোর জন্য এবং ব্যক্তি বা বস্তু বা ব্যক্তির সংখ্যা বোঝানোর জন্য কয়েকটি চিহ্নের ব্যবহার দেখা যায়, এই চিহ্নগুলিকে নির্দেশক বলে। আর বিভক্তি ও নির্দেশকের পার্থক্য কি? বিভক্তি চিহ্ন পদের কারক নির্দেশ করে, অন্যদিকে নির্দেশকগুলি পদের বচন নির্দেশ করে। পরবর্তী প্রশ্ন, অকারক পদ কাকে বলে? বাংলা ভাষায় পদগুলির উল্লেখ করো। উত্তর হবে, বাক্যের যেসব পদের সঙ্গে ক্রিয়াপদের কোনো সম্পর্ক থাকে না অথচ তার সঙ্গে বাক্যের অন্য পদের সম্পর্ক থাকতে পারে, এই পদগুলিকে বলে অকারক পদ, যেমন সম্বন্ধ পদ ও সম্বোধন পদ। নেক্সট, শূন্য বিভক্তি কাকে বলে? যে সকল বিভক্তি শব্দের পরে বসে তাদের নাম পরে বসে তাদের নাম পদে পরিণত করে কিন্তু নিজে অপ্রকাশিত থাকে তাদের বলে শূন্য বিভক্তি। নেক্সট, সমাস থেকে কয়েকটা প্রশ্ন বলি। একশেষ দ্বন্দ্ব সমাসের ব্যাসবাক্য সহ একটি উদাহরণ দাও। আমরা থেকে তুমি ও আমি থেকে আমরা। নিত্য সমাস কাকে বলে? যে সমাসের ব্যাসবাক্য হয় না অথবা ব্যাসবাক্য গঠন করতে হলে অন্য পদের সাহায্য গ্রহণ করতে হয় তাকে বলে নিত্য সমাস। সমাস শব্দটির ব্যুৎপত্তি কি? সমাস শব্দটির ব্যুৎপত্তি নির্ণয় করলে পাওয়া যাবে সম, অপ আর ঘং। তারপরে উপমান উপমিত কর্মধারয় সমাসের একটি পার্থক্য কি? সাধারণ ধর্ম থাকে উপমান কর্মধারায়ের ক্ষেত্রে আর উপমিত কর্মধারায়ের ক্ষেত্রে সাধারণ ধর্ম থাকে না। বাক্যশ্রয়ী সমাস কাকে বলে? যে সমাসে একাধিক সমাসবদ্ধ পদের দ্বারা একটি দীর্ঘ সমস্ত পদে উন্নীত হওয়া উন্নীত হওয়া যায় তাকেই বলা হয় বাক্যশ্রয়ী সমাস। যেমন ইন্দ্রিয়কে জয় করেছেন যিনি জিতেন্দ্রিয়। পরবর্তী প্রশ্ন, অন্য পদের অর্থ প্রাধান্য পায় কোন সমাসে? উত্তর হচ্ছে বহুব্রীহি সমাসে অন্য পদের অর্থ প্রাধান্য পায়। পরবর্তী প্রশ্ন, উপমান কর্মধারায়ের একটি উদাহরণ দাও। যেমন তুষারের ন্যায় ধবল, তুষার ধবল। মধ্যপদলোপী কর্মধারায় কাকে বলে উদাহরণ দাও। যে কর্মধারায় সমাসে ব্যাসবাক্যের মাঝখানের পদটি লুপ্ত হয় তাকে মধ্যপদলোপী কর্মধারায় সমাস বলে। যেমন সিংহ চিহ্নিত আসন সিংহাসন।
সমাস কাকে বলে? পারস্পরিক অর্থ সম্পর্ক রয়েছে এমন দুই বা ততোধিক পদের এক পদীকরণকেই সমাস বলে। পরবর্তী প্রশ্ন, কর্মধারয় শব্দটির অর্থ কী? কোন প্রসঙ্গে এটি ব্যবহার করা হয়? উত্তর, কর্মকে যে ধারণ করে তাকেই কর্মধারয় বলে। যে সমাসে সমস্যমান পদগুলি বিশেষ্য ও বিশেষণ হয় এবং পরপদের অর্থ প্রাধান্য পায় তাকে কর্মধারয় সমাস বলে। তৎপুরুষ শব্দটির সাধারণ অর্থ ও একটি বিশিষ্টতা লেখো। তৎপুরুষ শব্দটির সাধারণ অর্থ হল তার পুরুষ। এই সমাসে ব্যাসবাক্যে সমস্যমান পদ দুটির মধ্যে পরপদটি প্রধান হয় এবং পূর্বপদের কারকবোধক ও সম্বন্ধবোধক বিভক্তি বা অনুসর্গ লোপ পায়। বহুব্রীহি শব্দটির অর্থ কী? বহুব্রীহি যার, অর্থাৎ অনেক ধান আছে যার। সমস্ত পদ বা সমাস নিষ্পন্ন পদ কাকে বলে? পূর্ব ও উত্তর পদ মিলে সমাসের মাধ্যমে যে নতুন পদ গঠন করে তাকে বলে সমস্ত পদ। সমস্ত পদের অন্য নাম কি? সমস্ত পদের অন্য নাম সমাসবদ্ধ পদ। এছাড়াও তোমাদের বলে রাখি, আমি কারক এবং বাক্য থেকে কারক, সমাস, বাক্য এবং বাচ্য সমস্ত জায়গা থেকে একটা সেটের প্রশ্ন শেয়ার করেছিলাম। সেখানে মোট প্রায় পঞ্চাশটা মতো প্রশ্ন ছিল, যে প্রশ্নগুলো পড়লে তোমরা একদম তোমাদের ব্যাকরণের চারটে সেট কমপ্লিট করা যায়। আজ এই কারক ও সমাস থেকে এই প্রশ্নগুলো তুলে ধরলাম, কারণ প্রশ্নগুলো পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট মনে হচ্ছে, যে কারণেই তোমাদের সামনে তুলে ধরা। যাদের জানা আছে তারা তো ভালো, যদি না জানা থাকে একটু মনে রাখার চেষ্টা করো। ধন্যবাদ।